সব কিছু ফিরে পেলাম, শুধু আমার ছেলেটাকে আমি ফিরে পেলাম না।
ম্যাডাম, আপনার ছেলে আপনার সামনে আছে। আব্বা, তুমি চুপ করো।
কি বলতে চাচ্ছ তুমি দিলু? আমাকে খুলে বলো।
অবশেষে নিজে চাকর নিজে মনিব নাটকে চৌধুরী সাহেবা তার নিজ সন্তানকে ফিরে পেতে যাচ্ছে। তবে কি এবার সালামের বাবা চৌধুরী সাহেবকে সকল সত্য জানিয়ে দিবে? কি হতে যাচ্ছে নিজে চাকর নিজে মনিব নাটকের 5 নাম্বার পর্বে? 5 নাম্বার পর্বটি কবে আসবে, আপনি কি করলে তা সবার আগেই দেখতে পারবেন। আজকে এই ভিডিওটির মাধ্যমে সেই সব বিষয় জানিয়ে দিব, তাই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বন্ধুরা, আপনারা ইতিমধ্যেই 4 নাম্বার পর্বের শেষে দেখেছেন সালামের বাবা চৌধুরী সাহেবাকে বলে দিতে যাচ্ছে, এমন সময় পর্বটি শেষ করে দেয়া হয়েছে। তবে কি এই নাটকে আবারও একটি নতুন মোড় নিতে যাচ্ছে? বন্ধুরা, আপনারা 5 নাম্বার পর্বে দেখতে পারবেন যেই মাত্র সালামের বাবা চৌধুরী সাহেবাকে বলে দিতে যাচ্ছে যে সালামেই আপনার সন্তান, সেই সময় রোজার বাবা চলে আসবে এবং রোজার বাবা সাথে করে আরেকটি লোককে নিয়ে আসবে। তবে এই নাটকে কি আবারও একটি নতুন মোড় নিতে যাচ্ছে? বন্ধুরা, এমনটিও হতে পারে। তবে ধারণা করা হচ্ছে যে এই নাটকটি শেষ করে দেয়া হবে, কেননা বন্ধুরা এই রকম নাটকের পর্বগুলো 5টা 6টা পর্বের মধ্য দিয়ে এই নাটকগুলো শেষ করে দেয়া হয়। আর এ থেকে বোঝা যাচ্ছে যে এখন 5 নাম্বার পর্ব চলতেছে। তবে এই 5 নাম্বার পর্বের মধ্যে সালামের বাবা চৌধুরী সাহেবাকে সকল সত্য জানিয়ে দিবে। চৌধুরী সাহেবা সালামকে মেনে নিবে এবং সালামের সাথে রোজার বিয়ে দিয়ে এই নাটকটি এখানেই শেষ করে দেয়া হবে। তবে বন্ধুরা, 5 নাম্বার পর্বটি কবে আসবে, আপনি কি করলে তা সবার আগেই দেখতে পারবেন। চলুন বন্ধুরা, সেই সব বিষয় জেনে নেওয়া যাক। বন্ধুরা, 5 নাম্বার পর্বটি 20 তারিখ দুপুর 3টা 30 মিনিটেই চলে আসবে। সবার আগে দেখতে হলে অবশ্যই আপনাকে চোখ রাখতে হবে ইগল Islamic নাটক ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আপনারা যদি খুঁজে না পান তবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। 5 নাম্বার পর্বটি আসা মাত্রই আমি আপনাদেরকে জানিয়ে দিব। আজকে এ পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।